হরে কৃষ্ণ। আমরা নরকের বর্ণনা আমরা শ্রবণ করছি ধারাবাহিকভাবে, প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ, অর্থাৎ ভাগবতের আঠাশটি নরকের বিষয় বর্ণনা রয়েছে। কোন নরকে কী শাস্তি, কী কাজ করলে কী ফল হতে পারে, বিবিধ বিষয় আমরা তুলে ধরছি। ইতিমধ্যে আমরা আঠারো নম্বর নরক পর্যন্ত আমরা শ্রবণ করেছি পূর্ববর্তী ভিডিওতে। আমরা আজকে উনিশ থেকে আঠাশ নম্বর নরকের বর্ণনা এখন আমরা শ্রবণ করব।
উনিশ নম্বর হচ্ছে সারমেয়দন নামক নরক। সারমেয়দন নামক নরক হচ্ছে অর্থাৎ যদি কেউ অন্যের গৃহে গিয়ে আগুন লাগায়, হ্যাঁ, পর গৃহে আগুন, যে ছয় প্রকার গীতার বর্ণনা করা হয়েছে যে ছয় প্রকার ব্যক্তিকে তারা হচ্ছে অত্যন্ত পাপী। অর্থাৎ যারা পরগৃহে আগুন লাগায়, অন্যের ধন লুণ্ঠন করে, বিষ দান করে, তাদেরকে এই সারমেয়দন নামক নরকে আসতে হয়। সেখানে কি হয়, সাতশো কুড়িটা বজ্রদংষ্ট কুকুর সেখানে রয়েছে। এই কুকুরগুলো কী করবে, তাদেরকে সবাইকে এই ধরনের ব্যক্তিদেরকে টেনে হিঁচড়ে খাবে। তাহলে আমরা কোন পর্যায়ে আছি, তাহলে আমার কি করা উচিত, এখান থেকে আমরা কীভাবে সাবধান হতে পারি? তো এই জন্য তাহলে আরেকটা হচ্ছে অবিসি, অবিসি নামক নরক, অর্থাৎ যে মিথ্যা কথা বলে, অন্যের সম্পদ ক্রয় বিক্রয় করতে, হ্যাঁ, দুই নম্বরই কাজ করে, তাদেরকে এই নরক নরকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ সেখানে কি করবে, তারা উঁচু পাহাড় থেকে তাকে ছুঁড়ে ফেলে দেবে, হ্যাঁ, এবং তার গা পাথরের সাথে ঘষিতে হয় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। আর একুশ নম্বর হচ্ছে অবেশী নামক নরক, অর্থাৎ অয়পান নামক নরক। অয়পান নামক নরকে কী হবে, যারা মদ কিংবা নেশা করে, হ্যাঁ, তা তাদের কি করবে, সেখানে এই নরকে নিয়ে গিয়ে তাকে তপ্ত লোহা মানে গলিত তরল, হ্যাঁ, লৌহ পদার্থ তার মুখে ঢেলে দেওয়া হবে। সে তখন কি করবে, যদি খাওয়ার চেষ্টা করে সম্পূর্ণটা তার ভেতর সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। অর্থাৎ সে মদ খেতে চায়, ঠিক আছে খাও, একদম লৌহপিণ্ড, তরল গলিত লৌহপিণ্ড তাকে খাওয়ানো হবে। আর ক্ষারকর্দম নরক, সেখানে বর্ণনা আছে বাইশ নম্বরে যে আমি হচ্ছি বড়, অন্যদেরকে আমি অসম্মান করব, সম্মান করব না, তাদেরকে ব্যক্তি এই খার কর্দম নরকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদেরকে এই ক্ষার কর্দমের মধ্যে তাকে সেখানে হাবুডুবু খেতে হয়। তেইশ নম্বর হচ্ছে রক্তভোজন নামক নরক। এই রক্তভোজন নামক নরকে যারা পশুর মাংস বা রক্ত যারা খেতে পছন্দ করে, রক্ত খায়, পান করে, যেমন বিভিন্ন পশু পাখির, তাদেরকে এখানে নিয়ে যাওয়া হবে। সেখানে কি করবে, যাদেরকে বধ করা হয়েছিল, যিনি তা যাদেরকে বধ করেছিলেন, তারা কি করবে, তারা রাক্ষস হয়ে থাকবে, সেখানে অবস্থান করবে। সে কখন আসছে, যখনই সে এই ধরনের পাপী যাবে তাকে সবাই সেখানে টেনে হিঁচড়ে খাওয়া শুরু করে দেবেন। আর কিছু ব্যক্তি রয়েছে অর্থাৎ শূল স্রোত নামক নরক, অর্থাৎ কিছু ব্যক্তি রয়েছে যারা পশু পাখি পালন করবে, হ্যাঁ, আবার পুনরায় তাকে আবার খাবে। অর্থাৎ অনেকে রয়েছে ছাগল সুন্দর করে পুষবে কিংবা কোনো জীবজন্তু ভালো করে পুষবে, পাখি পুষিয়ে আবার তাকে খাবে। তো তাদেরকে কী করবে? এই ধরনের ব্যক্তিরা এই শুলশ্রুত নাম নরকে যাবে। সে সেখানে অত্যন্ত ক্ষুধা তৃষ্ণা পাবে, আর সেখানে শকুন, অনেক শকুন থাকবে, সেই শকুনরা তাকে টেনে হেসে সব কিছু তার সেগুলো খাবে। সে যেহেতু অন্যদের কষ্ট দিয়ে শুলবিদ্ধ করে, যেহেতু পশুদেরকে পাখিদেরকে কষ্ট দিয়েছিল, এই জন্য শকুনরা তার জন্য অপেক্ষা করে আছে। আর দন্তসুখ নামক নরক রয়েছে, সেখানে বিশেষ করে সাতাশ ছাব্বিশ নম্বর নরক, যে যারা অন্যদেরকে ভয় দেখিয়ে তার কাজ হাসিল করার চেষ্টা করে, তাদেরকে পঞ্চম পঞ্চমুখ বা সপ্তমুখ যে সর্পরা তখন তাদেরকে দংশন করতে থাকে সেখানে। পর্যাবর্তন নামক নরক, যদি কোনো গৃহে অতিথি আসে, যদি সে ব্যক্তি বলে আরে এসে গেছে, অর্থাৎ অতিথি দেখলে ক্রুদ্ধ হয়ে যাবে, তাদেরকে কি করবে? এই পর্যাবর্তন নামক নরকে তাকে নিয়ে যাওয়া হবে এবং সেখানে শকুন এবং এই ধরনের জন্তুরা তাদের কি করবে? তাদের চোখ উৎপাটন করবেন, মানে চোখ তুলিয়ে নেবে ঠুকরিয়ে। আর লাস্ট হচ্ছে আঠাশ নম্বরে শশীমুখ নামক নরক। এই শশীমুখ নামক নরকে যদি কোনো ব্যক্তি অর্থাৎ সৎ ভালো যারা ব্যক্তি রয়েছে, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তিকে যদি চোর সন্দেহ করে, তাহলে তাদেরকে এই শশীমুখ নামক নরকে যেতে হয়। সেখানে অর্থাৎ আপনারা কাঁথা সেলাই করে অনেকে দেখছেন, কাঁথা যেমন সেলাই করে যে সুচ দিয়ে যেরকমভাবে করে, ঠিক অনুরূপভাবে এই ব্যক্তিকে সেইভাবেই তাকে যাতনা দেওয়া হবে। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি চৈতন্য চরিতামৃতে বর্ণনা দিয়েছেন যে কৃষ্ণ নাম ভজজীব আর সব মিশে পলাইতে পদ নাই জমা পেয়েছে। তাই সাবধান, একটা প্রবাদ রয়েছে যে গায়ে গু মাখলে জম তাকে ছাড়বে না। তো এই জন্য সাবধানতার সহিত আমরা যদি এই পাপ কাজগুলো থেকে পরিহার করে আমরা শুদ্ধ জীবনযাপন করে অন্তিমে ভগবত ধাম প্রাপ্ত হতে পারি, যেখানে গেলে আর পুনরায় এই জগতে আসতে হয় না, তাহলে আমাদের সেই রকমই মানসিকতা হওয়া উচিত। তাহলে আমাদের এই দুর্লভ জীবন আমাদের সার্থক হবে। তাই আমাদের কৃষ্ণ নাম করা উচিত, কৃষ্ণের ভক্ত হওয়া উচিত এবং সৎকর্ম সৎ জীবনযাপন করে আমাদের জীবনকে অতিবাহিত করা উচিত। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।